তো বন্ধুরা একটু আপনাদের দেখাই, এই দেখেন, এই দেখেন, এই যে গাড়িতে কেরিয়াল নিয়ে নেমে গেছে পানির ভিতর, পানির কাছাকাছি। এই যে ভোটগুলো উঠতেছে, স্পিড বোটগুলো এই কেরিয়ালে উঠবে এবং এরপর থেকে এরপরে এই যে ওই যে দেখেন গাড়ি থেকে টাইনে নিয়ে উঠাইয়া চলে যাবে বাইরে।
স্পিড বোট
এরা সমুদ্রের ভিতরে বোট থাকে না, বোট উঠিয়ে নিয়ে যার যার প্লেস মতো নিয়ে রাখে। দেখেন এটা ভাবা যায়।
ফাটাফাটি করে উঠাইলো, হ্যাঁ খুব ভালোই লাগলো।
হ্যাঁ,
ওই দেখেন উপরে উঠাইতেছে, এটা দিয়ে আস্তে আস্তে করে টানবে এটা।
ওই যে ওই যে ইয়ে দিয়া চেন কাপড় দিয়ে টানতেছে,
হ্যাঁ
যদি একটু বড় করে দেখানো যায়। এই দেখেন, ওই যে জাভেদ ভাই শুরু করে দিছে।
একটা ছবি তোলেন দেখে। হ্যাঁ ভাই ছবি উঠান, ছবি উঠান।
হ্যাঁ,
দেশি ভাই, আমার এক এলাকার ভাই।
এই যে দুই দেশি ভাই, জাভেদ ভাই এবং আমাদের রেজা ভাই। চেহারা তো একই রকম লাগে, খালি একটু ফর্সা একটু কালো, ওই আর কিছু না। কাটিং কুটিং তো একই।